রেডি? আদি অন্ত ভেদের কথা বলিতে মানা, সবাই জানে না ও সবাই বোঝে না। আদি অন্ত ভেদের কথা বলিতে মানা, সবাই জানে না ও সবাই বোঝে না। হজরত আদম গো হাওয়ার মকরুম, হজরত আদম গো হাওয়ার মকরুম, কে কারে খাওয়াইল গন্ধম করিয়া ছলো না গো, কে কারে খাওয়াইল গন্ধম করিয়া ছলো না, সবাই জানে না ও সবাই বোঝে না। আল্লাহ যদি সৃষ্টির মূলকে শয়তানকে করাইল ভুল, আদমকে সেজদা দিতে সেদিন কে করলো মানা। আল্লাহ যদি সৃষ্টির মূলকে শয়তানকে করাইল ভুল, আদমকে সেজদা দিতে সেদিন কে করলো মানা। এই শয়তানের মূলে কে বিচার করে বলো হে, এই শয়তানের মূলে কে গো বিচার করে বলো হে। মকরুমের আগে কোনো শয়তান ছিল না গো, মকরুমের আগে কোনো শয়তান ছিল না, সবাই জানে না ও সবাই বোঝে না। আদি অন্ত ভেদের কথা বলিতে মানা, সবাই জানে না ও সবাই বোঝে না। আল্লাহ বিনে মাবুদ নাই, কোরআনে প্রমাণ পাই, তৈয়ব কলেমায় উহা গিয়াছে বলে। আল্লাহ বিনে মাবুদ নাই, কোরআনে প্রমাণ পাই, তৈয়ব কলেমায় উহা গিয়াছে বলে। যদি দেশ সেজদা দিত ভুলে, লানত দিতা কার গলে।